কঠিন কাজটা বাস্তবায়ন করার জন্য ভাইদের আমাদের পুরো পরিমাণ নিয়ে এই বাউরকে আমরা পরিবর্তনের জন্য ভূমিকা পালন কাছে এক কোটি টাকার একটা কোরবানি দেওয়ার পরিবর্তে চোখের সামান্য কোরবানি টুকু করতে পারাটা তার চেক এই জামা সেই জামানা সেই জমান তাহার থেকে তিনি আবার

প্রথম কথা হবে আমরা জবাই করেছি আমার নিজের মধ্যে অবস্থিত লুকাইত পাশাপাটাকে জবাই করতে পেরেছে কিনা আল্লাহ তারা সেই সক্ষমতাটা যেন আমাদের মধ্যে পশু জবাই করলাম গরু জবাই করলাম ছাগল জবাই করলাম উম জবাই করলাম দুঃখ জবাই করলাম কিন্তু আমার নিজের মধ্যে অবস্থান করা বাসুকতাটা যা ছিল আগের মতো তাই থেকে গেল তাহলে প্রকৃতপক্ষে এই ঈদ আজহার কোরবানি থেকে মূল শিক্ষাটা আমরা গ্রহণ করতে সক্ষম তৃতীয় কথা বলছে সম্মানিত ভাইরা যারা আমরা এখানে আসছি আমাদের এটা একটু ভালোভাবে মাথায় নেওয়া প্রয়োজন হল আমাদের একটি মাতৃ বাংলাদেশ

অথচ দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন কেন আমি প্রসঙ্গটা তুলেছি এই কারণে আমরা আসলে যত কথাই বলি আমরা ব্যক্তি জীবনে পরিশুদ্ধিতা অর্জনের যে টার্গেট এই টার্গেটটা যদি আমি না পারি আমরা অনেক ভালো কথা বলছি আহমেদ রসুলাম এই কথাটা আজকের জন্য এত গুরুত্বপূর্ণ যেটা ভয়ঙ্কর একটা ব্যাধি হবে এটা বড় সংকট সংকটটা কি বলা করতে আমরা দেখতে পাচ্ছি এটা যদি আমরা ধারণ করতে পারি আমরা একই সাথে কথাও করবো একই সাথে আমরা কাজ করবো তাহলে এখানে যারা আছেন আমাদের তিনটা কাজ হলো এক আমি আমার পরিবর্তন করবো দুই আমি আমার পরিবার আহলি কবি আমি বাস্তবিক হবে না আমার পরিবারের যে দায়িত্ব আছে সেখানে আমরা বাচ্চা টার্গেট নিতে তাহলে আমাদের একটা পরিবারটা টেকনিক আমাদের পরিবারটা একটা সংগঠন আমাদের পরিবারটা একটা এই রাষ্ট্রযন্ত্রের একটা উপকরণ একটা উপাদান এখান থেকে শুরু একটা পরিবার যদি নতুন হয়ে থাকে পরিবার যদি পরিবর্তন হয়ে যায় তাহলে এখান থেকে তো আমাদের রাষ্ট্র একটা আংশিক কাজ থেকে সম্পন্ন করতে পারলাম এরপরে তৃতীয় মাত্রাটা হচ্ছে আমাদের সমাজ এবং রাষ্ট্র আমি আপনাদের একটা অনুরোধ করছি এই জন্য ব্যক্তি এবং পরিবার পরিবর্তন করেছি হজরত ইব্রাহিম দেখেন একটা সম্বন্ধে একটা পরিবারের সমন্বয় আছে না নাকি কি সমন্বয় আমাদের হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে আল্লাহ নির্দেশ দিয়েছে কোরবানি নাকি নিজে উনাকে করতে বলেছেন সন্তানকে করতে

কিন্তু সেখানে কি দেখা গেছে ব্যাস যদি থাকে তাহলে আমাদের কোনো নেই আর সেখানে ভাইরা পরামর্শ হয়ে এই দুটো এই দুটো কথাই বলেছেন যে আমাদের কোরবানিটা ব্যক্তি জীবন থেকে পরিবারের যদি আমরা ছড়িয়ে দিতে পারি

গরু করতে পারেন খাব সো করতে পারেন এখন কিন্তু আমি গোমের কোম্পানি করতে পারলাম না সামাজিক সন্তুষ্টির উদ্দেশ্যে এই জবাব দিতে খারাপ হয় এটার উদ্দেশ্য যদি আল্লাহর সাথে সম্পৃক্ত হয় তাহলে আমি নিতে পারলাম পারলাম না এর চো বড় হল এটাতে একটা আনুষ্ঠানিক হবে এটা তো এটা তো প্রতীক আমার সামনে তো প্রতি কোরবানি

এই জমানের সেই জমানা যে জমানের বোঝা যাবে সাতটা বহু কোরবানি করেছেন হাতে একটা চোখের ডাক কোথাকা প্রস্তুনে বেঁচে থাকার অত সহজ কথা নয় কারণে আমি সমাজ সভ্যতার সাথে আপনাকে চোখতে হয় এটা উদাহরণটা এরকম আমরা বলে থাকি

নকডাউর মধ্যে পড়ে থাকা চকচপয়সাগুলো নিয়ে আমরা কি করবেন আপনি তখন আমাদের কেউ কেউ বলছিস ভাই ডলার আছে কি আছে আমি চিন্তা করে দেখলাম তুলতে যদি যাই তাহলে হাতে কি লাগে ময়লা তো ময়লা যদি লাগে তাহলে আমার শরীর খারাপ আমি এই পছন্দ করে একটা না

এই কোরবানি যারা করেছেন জীবন তারা দুর্বল হবে না অমাস তাকানো কোন পরিস্থিতির অজুহার দিয়ে সেটা বলবেন আমি কিছু শিকার পরিস্থিতি শিকায় আমরা মাঝখানে কিন্তু একটা মানে অংশ আছে মাথা একটা অবস্থা হয়েছে মোবাইল মাধ্যমে আমাদের ঈদের করতে বলি যে অবস্থায় আসেন এই যাই আসেন যাই এই অবস্থাটাকে আমি একটা আলোচনা করেছিলাম যে এই ঈদের জামাতেই যে আমরা ইমানদার সাথে আমাদের ইমানদার এখন ওই কি করতেছে আমাদের ইমানের দৃষ্টিভঙ্গিটা কোনো ক্ষেত্রে কোন রকম যাই আসে যায় আসে

মোহাম্মদ রসুল্লাহাম আপনার থেকে তো মনে হয় সব লোক যদি হওয়া থেকে করাই তো সেই জন্য যেটা বলেছি দ্বিতীয় পয়েন্ট তৃতীয় পয়েন্ট বলে শেষ করে দিতে আপনাদের চায় না যে ঘামের মানে পরিশ্রমের

থাকতে হবে যেমন এই যদি একটা কথা প্রায় বলে তুমি যদি বলেন তাকে বলেন ইসলামিস্ট বলেন শ্রী উগ্রবাদী দেখেন ইসলামটাকে ব্লাড করে ভাষা ব্যবহার করে এটা আধুনিকতা এই কথাকে তার সাহাবিদিকে বলেছেন ওই কথাটাই আমাদেরকে জঙ্গিবাদ আমি আজকে বলি আজকে এই বাউফলে ইসলামকে বিজয় করার জন্য হয় আমি মনার সিদ্ধান্তের স্বপ্ন অনুযায়ী আর তুমি ইংলিশ করে তোমার ভাষায় বলতেছো তখন তোমার নাম হলো তখন তোমার নাম ঠিক আছে এটা হলো কাজ করার পলিসি এটা হলো কাজ করার রাস্তা এটাই করতে হবে তার মানে হচ্ছে আল্লাহ সাল্লাম এই তামান্না এই যে গরুর রক্ত এই যে পশুর রক্ত আপনি এগুলোকে আল্লাহ রাস্তায় এখান থেকে আমার হচ্ছে আমার ধাম আমার রক্ত আমার শ্রম আমার মেধা যা কিছু প্রয়োজন আমরা যদি বাউফারেটার সাথে সমন্বয় আলহামদুলিল্লাহ আমি একটা জিনিস বিশ্বাস করি এবং গাজিলুর রহমান দুটো বই আছে আপনারা অনেকেই পড়েছেন কি ওখানে একটা চমৎকার কথা ছিল এই যে আমাদের সবাই মিলে যে পরামর্শটা বেসিক দিয়েছেন যে সমাজ কল্যাণ কাজ আছে এখন আমাদের সংগঠনটা কি করতে হবে সংগঠন আপনি সমাজ কল্যাণমূলক অনেক কাজ আপনি করেছেন এখন এটাকে ধারণ করার জন্য বৃষ্টি হয়ে গেছে পানিটা ধরতে কি লাগবে ডোবা লাগবে একটা লাগবে একটা পাত্র এই পাত্রটা আমাদের আছে এটাকে একটু মজবুত এই আমরা সবাই আসুন সেই প্রত্যাশা ব্যক্ত করে আর লোক তৈরি সেই জন্য নবীর সুন্দর রাখা কাজই হইল এটা পরিচালনা করাটা অত সহজ কাজ মানে গরু ছাগল যারা চলাইছে মনে থাকার কথা মানে ঘাস এবং ফসল দুটা পাশে রেখে ওরা গেছে রাইলের মাঝখানে গাছ আর পাশের পাশে পেট ফসল দুটাই কিন্তু একই জিনিস কিন্তু মত ভাবি খেয়াল করবেন যে গরুটা বারবার ঘাস বাদ দিয়ে কোথায় মধ্যে ওই লাইনে রাখতে লাইনে রাখার দায়িত্ব সমস্ত সকলকেই শুধু এই মানুষ তৈরির কাজটা এত কঠিন যে পশু পরিচালনা করে তাদেরকে টেন্ডার করা হয়েছে